নমস্কার বন্ধুরা, chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এক দাদা ভাই ও কয়েক দিদি ভাইয়ের কমেন্ট করেছেন যে দিদিভাই মুড়ি ভাজার রেসিপি বাড়িতে কিভাবে ভাজা হয় এবং কিভাবে চালটা ধোবো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচ কেজি চাল নিয়েছি আর পাঁচ কেজি চাল দেখুন আমি জলে দিয়ে দিয়েছি। এখন জলে দেওয়া মাত্র তো বেশ কয়েকবার এইভাবে মাখতে মাখতে আমি চালের যে ঘন জলটা বের হচ্ছে সেই জলটা আমি বের করে ফেলে দেব। তো এখন বর্ষাকাল, তাই এখন আমি চাল ভিজিয়ে রাখবো না। যখন গ্রীষ্মকাল তখন আমি চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিই। তো এখন বর্ষাকাল, রোদের সেরকম কোনো আশা নেই, আবহাওয়া খারাপ, এজন্য আমি চালটা ভিজাবো না। চালটা দিয়ে সঙ্গে সঙ্গে এভাবে মাখতে মাখতে দেখুন কতটা ঘন জল বেরিয়েছে, একদম সাবান জলের মতন। এই জলটা এখন ফেলে দেব। আর এই জলটা যদি না ফেলা হয় তাহলে মুড়িটা যখন খাওয়ার সময় তখন একটু পিছলে পিছলে ভাব লাগে, আর মুড়িটা ওই মুড়িটা খেলে শরীরের পক্ষে ক্ষতিকর, কারণ এটা সার দিয়ে চালটা তৈরি হয়েছে। এজন্য আমি দেখুন তিন চারবার এভাবে মাখতে মাখতে দেখুন এর যতক্ষণ ঘন জলটা বেরোবে এটা আমি ধুয়ে ফেলে দেব। পরিষ্কার জলটা যখন হবে তখন আমি চালটা ভালোভাবে ছেঁকে নেব। তো দোকানে যে প্যাকেট মুড়ি বিক্রি হয় ওই প্যাকেট মুড়ি কিন্তু ওরা এতবার ধরে ধোয়ে না, কারণ ওরা বস্তা মতো না ধুয়েই ওরা নুন মাখিয়ে দেয়। এজন্য দোকানের মুড়িটা অতটা খেতে ভালো লাগে না, অনেকেই খেতে চায় না। ঘরে ভাজা মুড়ি একবার যে খাবে সে দোকানের মুড়ি আর খাবে না। যদি কোনো দিন না থাকে সে রুটি খাবে, তাও মুড়ি খেতে ইচ্ছা করবে না। তো এইভাবে আপনারাও দেখুন চাল দিয়ে সঙ্গে সঙ্গে তিন চারবার ধুয়ে নেবেন। যতক্ষণ না পরিষ্কার জল হচ্ছে এই ঘোলাটে জলটা কিন্তু ফেলে দিতে হবে। আর এই জলটা প্যাকেট মুড়ির সাথে ওরা ধুয়ে না বলে এটা রয়ে যায়, এজন্য ওই মুড়িটা খেলে অনেক সময় পেটের পেট খারাপ হয়ে যায়। তো দেখুন আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি এই ছিদ্র দেওয়া টকাটার সাহায্যে দেখুন এইভাবে আমি ছেঁকে নিচ্ছি, তাতে এক্সট্রা জলটা নিচে গলে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি ছেঁকে নিয়েছি, দিয়ে একটা ডাবলার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ অনেকটাই চাল। তো যদি আমি চালটা ভেজাতাম তাহলে হয়তো আরও ফুলে যেত, তো আমি ভেজাই না। এখন আমি দেখুন পনেরো পন পাঁচ কেজি চাল পনেরো কোনা হয়, তো পনেরোটা ছোট ছোট লবণের ভাগ করে নিচ্ছি এইভাবে।
তাহলে লবণটা মুড়ির সাথে বেশিও হবে না, কমে হবে না, একটা মাঝামাঝি হবে। দেখুন এইভাবে আমি পনেরোটা ভাগ করে নেব। প্রত্যেকটা কোনায় একটা করে এইভাবে ভাগ করে নেবেন, তাহলে নুনটা দেখবেন ঠিক হবেন। নুনটা কম দেওয়াই ভালো, কারণ যাদের প্রেশার আছে এমনিতেই ডাক্তার নুন লবণ খেতে বারণ করে, তো তাহলে কম দিয়ে কম দেওয়াই ভালো, তাহলে তারাও মুড়ি খেতে পারবে। যাদের হাই প্রেশার তাদের তো মুড়ি খেতে নিষেধই করে, কিন্তু এইভাবে কম লবণ দিয়ে যদি মুড়ি ভাজেন তাহলে কোনো অসুবিধা হবে না, খাওয়া চলবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি লবণটা হাত দিয়ে এইভাবে ছড়িয়ে ভালোভাবে চালের সাথে মাখিয়ে মিশিয়ে নেব কিছুক্ষণ ধরে। লবণটা মাখানো হয়ে গেলে আমি এক টেবিল চামচ সাদা তেল কিংবা সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে চালটা কারো সাথে চিটে যাবে না, ঝরঝরে হবে, আরও পিছলে পিছলে ভাবটা থাকবে। দেখুন বন্ধুরা, আমার চালের লবণ মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য চার থেকে পাঁচ মিনিট রেখে দেব চালটা যাতে ঝরঝরে হয়ে যায়। তো চালটা মাঝখানে এইভাবে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আর ঢেলা ঢেলা হয়ে যাবে না, ঝরঝরে থাকবে। পাঁচ মিনিট থাকা অবস্থায় তিন চারবার এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আর চিটে যাচ্ছে না অনেক। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম একদিন পর। তো একদিন আমি আগের দিন এটা ছাদে মেলে রেখেছিলাম, কিছুক্ষণ রোদ ছিল, তো তাতে আমার অনেকটাই দেখুন চালটা ভেজায়নি বলি প্রায় শুকনো হয়ে এসছে। তো এখন আমি ছাদে নামিয়ে নিয়েছি, কিছুক্ষণ এখানে আজকের দিনটা রেখে দেব, দিয়ে সকালবেলায় এই চালটা ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, পরের দিন সকালে দেখুন চালটা আমি ভাজার জন্য রেডি করছি। তো এখানে দেখুন উনুনে কাঠ দিয়েছি, উনুনটা ধরিয়ে নেব। মুড়ি ভাজা কিন্তু গ্যাসে হবে না, কাঠ ছাড়া আর মাটির উনুন ছাড়া হবে না। তো দেখুন আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন এই যে লোহার কড়া নিয়েছি, এই কড়াটি এখন উনুনের মধ্যে আমি বসিয়ে দেব। আর এটা দেখুন একটা ঝিঁক করতে হয়েছে, কারণ কড়াটা বসানোর পর যেটুকু ফাঁকা থাকে সেটাতে তাপ আসবে, এজন্য এটা এখানে রেখেছি। তো দেখুন আমি এখন কড়াটা মুছে নেব ভালোভাবে। বালি ধুলো পোকামাকড় যদি বুলেছে তো মুছে নিলাম এইভাবে। আর জল দিয়ে কখনোই ধোবেন না, কারণ লোহার কড়া জল দিয়ে ধুতে গেলেই মরচা পড়ে যাবে, তাতে চালটা আবার লাল হয়ে যাবে, মুড়ি মুড়ি হবে না। তো এইভাবে একটা ন্যাকড়া দিয়ে মুছে দেবেন।
তো দেখুন বন্ধুরা, আমি উনুনের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন যে চালগুলো আমি দেখুন নামিয়ে নিয়েছি, এগুলো এখন কড়ার মধ্যে ঢেলে দেব। তো দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে চাল নিয়েছি। এখন আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালোভাবে গরম করে নেব। হাত দিয়ে দেখে নেব। যখন দেখব যে হাত দিয়ে আর মুঠো করে ধরে রাখতে পারছি না, মানে প্রচণ্ড গরম হয়েছে, তখন নামিয়ে নেব। আর নামিয়ে নিয়েও আমি বেশ কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নেব, যাতে হাতে মুঠো করা যায়। এ দেখুন হাত চালগুলো খুব গরম হয়ে গেছে, কারণ শুকনো চাল তো, এই জন্য বেশিক্ষণ নাড়তে হয় না। এখন আমি এটা নামিয়ে নিলাম। আর দেখুন চালের রঙটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নিয়েছি। দেখুন বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব, কারণ গরমে গরমে দিলে মুড়ি হবে না। দেখুন হাত দিয়ে এখন মুঠো করে রাখতে পারছি, মানে ঠান্ডা হয়ে গেছে। ছ্যাঁকছ্যাঁকা গরম নামিয়েছিলাম, দেখালাম। আর এখন এই যে নাড়াচাড়া করে আমি ঠান্ডা করে নেব, তাহলে মুড়িটা ভালো হয়। আর যদি আপনাদের কোনো কারণে মুড়ি যদি নাও ভালো হয়, তাও আপনারা এইভাবে ভাজবেন মুড়ি, তাহলে দোকানের থেকে খাওয়া অনেক সুরক্ষিত বাড়ির ভাজা মুড়ি। তো দেখুন বন্ধুরা, আমি খোলার মধ্যে চাল দিয়ে দিয়েছি। এ দেখুন দেখুন চালগুলো দেওয়া মাত্র কি সুন্দর মুড়িগুলো ফুটে উঠেছে। আর দেখতেও দেখুন খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কারণ আমি চালটা অনেকবার ধরে ধুয়েছি, এজন্য মুড়িটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে। এই মুড়িটা শরীরের পক্ষে খাওয়া খুবই উপকার। তো আপনারা বাড়িতে এইভাবে মুড়ি ভাজার অভ্যেস করুন, তাহলে আর দোকানের মুড়ি খেতে হবে না, আর শরীরও বারবার খারাপ হবে না। কিন্তু যারা ভাজতে পারে না তারা খেয়ে ফেলে দোকানের মুড়ি, কিন্তু কোনো করার নাই, শরীর খারাপ হয় যখন তখন আর কি করবে। কিন্তু আমাদের বাড়িতে যে মুড়ি ভাজা হয়, আমরা দোকানের মুড়ি কোনোদিন খেতে পারি না। যদি কোনোদিন না ভাজতে পারি তাহলে আমরা রুটি খাই, তাও দোকানের মুড়ি কোনোদিন খাই না। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি পাঁচ কেজি চাল আমি সমস্ত চাল ভেজে নিচ্ছি। তো দিদিভাই ও দাদাভাইয়ের কমেন্টে আমি দেখুন মুড়ি ভাজার রেসিপি আরও একবার দিয়ে দিলাম, একবার দিয়েছিলাম আরও একবার দিলাম। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজ পদ্ধতিতে ও সুরক্ষিতভাবে মুড়িটা ভেজে নিতে পারবেন। আর আজকের রেসিপি, এই মুড়ি ভাজার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার এই ভিডিও পেতে।
তো আমি কোনোদিন মুড়ি ভাজা পাট মুড়ি ভাজতে পারতাম না, এখানে এসে মুড়ি ভাজা আমাকে শিখতে হয়েছে। যখন পারতাম না তখন ভাবতাম খুব কষ্ট, কিন্তু যখন শিখে গেলাম তখন আর কোনো কষ্টই নেই, মুড়ি ভাজা কোনো ব্যাপারই নেই। তো দেখুন বন্ধুরা, আমার মুড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা এই যে চালনি দিয়ে করে এভাবে হাত দিয়ে মুড়িগুলো চেলে এখন ডাব্বাতে কুড়িয়ে রেখে দেব। দেখুন এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে বালি ও যদি দুটো একটু চোয়া মুড়ি থাকে তাহলে তলে গলে যাবে। এভাবে সমস্ত মুড়ি দেখুন আমি কুড়িয়ে নেব। তো আজকের মতো এখানে দেখুন আমি এখন কুড়িয়ে নিচ্ছি। তো ফিরে আসব পরের ভিডিওতে। ধন্যবাদ।